একটু কষ্টতেই আমরা চলবার লাগছি, বুঝছেন?
ধরেন এই যে মুরগি, আমরা হলো পোলট্রি মুরগি কিনা এভাবে পুরাইছি, পুরাই সাইরে মনে করেন যে দড়িতে বানছি, বুঝছেন? এটা ওই যে বাইরে স্রোত আছে, বাইরে স্রোতে যায় সাইরে মনে করেন যে ছাড়বো, ছাড়লে দেখা গেছে কি অনেক মানে গাইরা মাছ, অনেক ছোট ছোট মাছ, বড় দিয়ে ছোট দিয়ে মানে আর কি এই মুরগির কাছে আসবি খাবার। তখন ওই যে বসিয়ে রাখছি, এই যে বসি দেখাই, এই যে হলো বসি আমাদের, এই যে ছিপ আছে, আছে না তো, এই যে বসি, এই যে ছোট, এই যে এই বসি দিয়ে মনে করেন যে টানে টানে মাছ মারবো, ছিপ বসির মতন আর কি।
আপনারা কি মামা ভাগ্না মাছ মারেন না?
হ্যাঁ, আমরা মামা ভাইগনা মাছ মারি, মামা ভাইগনা যেখানে আপদ নাই সেখানে,
আপদ নাই সেখানে। <chuckles> আপনারা মামা ভাগ্না কত বছর ধরে মাছ মারতেছেন?
বুঝছেন? ভাই আমি মাছ মারতেছি আজকে 30 বছর 32 বছর হয়ে গেছে, বুঝছেন?
হুম
30-32 বছর ধরে মাছ মারি, নিজের চালান পাড়ি খাটাইয়া। একটা ভাগ ভাগি পাইলি নেই, ভালো লোক পাইলি নেই, নাইলে নেই নে। সবার দ্বারে তো সব কোনো কাজ হয় না, বুঝছেন?
হুম হুম হুম।
দেখা গেল ওই যে বাইক নিয়ে আইসি, ওই যে বাইক নাও যেরম মারা পারে আমিও সেরম মারা পারি, উনারে স্পট লোক লাগবে আমার।
মানে মাছ মারার জন্য এক্সপার্টও দরকার আছে। ও আচ্ছা,
দেখা গেল কি একজনের আনলাম, সে কিছু করা পারে না, তারে 1000 টাকা দিলে ওইটাই আমার পাপ হয়, লস, বুঝছেন?
বুঝে না। <chuckles> আচ্ছা।
এই যে বাইক না নিয়ে মাছ মারতেছি, 3000 টাকা বেচলি 1000 টাকা নাও খরচ করি, 2000 টাকা খাই, ভাইগনে দিয়ে 1000, আমি নেই 1000,
হুম। ও আচ্ছা, নৌকা কি আপনার?
নাও জাল সব আমার।
ও আচ্ছা, তো আপনার ভাগ্নে আপনার মতন এক্সপার্ট।
হ্যাঁ, আমার মতন এক্সপার্ট, সমস্যা নাই।
আপনার ভাগ্নে কি এই মাছ মারা কি আপনার থেকে শিখছে?
আমার কাছ থেকে শিখছে, আমার সাথেই মারছে, এখন মারা টারা সবাই শিখে গেছে, যার যার মতন এখন নাও জাল কইরা নিছে, বুঝছেন?
হুম হুম।
এখন ভাইগনার নাওটা একটু সমস্যা, মাছও কম, তাই কইছি বাবা চল যায় দুই বাপ বেটা মারি,
আচ্ছা। হ্যাঁ।
যা পায় তুই অর্ধেক টাকা নিয়ে সাইরা বাল বাচ্চা কাচ্চা নিয়ে চাইল সদাই কিনে খাইস, আমিও নিবেনি কিছু।
আচ্ছা।
এই
আপনার আপনি কত বছর ধরে মাছ মারতেছেন?
আমি মাছ মারছি আজকে 31 বছর ধরে।
31 বছর যাবত এই পদ্মা নদী থেকে মাছ মারেন?
হ্যাঁ, পদ্মা নদীতে।
এই শুধু কি এই বড়শি দিয়ে মাছ মারেন আপনি?
আগে ভাই, আগে মারতাম এই বর্ষার সিজনে দুয়ারি দিয়ে, দুয়ারি, হ্যাঁ হ্যাঁ, বানা দুয়ারি, বানা দুয়ারি, বান্দের দুয়ারি।
দুয়ারি, ছোট ছোট যে দুয়ারিগুলো এগুলো পারতেন? ও আচ্ছা আচ্ছা, বানা দুয়ারি। হ্যাঁ হ্যাঁ।
আবার নল দিয়ে চালি বানিয়ে মারছি খল্লা মাছ, বুঝছেন?
হুম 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 হুম
তারপরে এই খল্লা মাছ মারবার গেলি ভাই মুসলমানের সাথে সব জায়গায় লাগে ভেজাল।
হুম। কোন ধরনের ভেজাল লাগে?
এই জন্যই কোন ধরনের মনে করেন কি যেরকম চাইনা জাল পাচ্ছে, কিংবা দুই গাছ জাল পাতলো, চালি বাইয়া যাবার লাগছে, একজন কইলো চালিতে জাল বাইজা গেছে, বুঝছেন?
হুম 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 হুম।
মিথ্যা কথা কইয়া মনে করেন ধইরা জরিমানা করছে, দিছি। মানুষের সাথে তো গ্যামজাম কইরা ভাই নদীতে ব্যবসা করা যায় না, বিপদ সবারই আছে।
না না, সেটাই অবশ্যই।
তো বাদ দিয়ে এখন ভাই এই যে গাইরা মাছ মারি বর্তমানে।
তো আপনাদের যে যে মাছ মারার যে উপকরণ খাবারটা, এটা কিভাবে তৈরি করছেন একদম পুরো প্রক্রিয়াটা একটু যদি বলতেন।
এই যে বাজার থেকে 500 টাকা দিয়ে একটা মুরগি আনছি, আইনে আইনে সাইরা ওই মুরগি ভালো করে মাইরা সাইরা ছুলাইছি, ছুলাবার পর সিদ্ধ করছি, সিদ্ধ করার পর আবার আগুনে পুরা দিছি, পুরা দিবার পর এই যে মাল, এই যে বোধ বানলাম, এই যে পানিতে ছাইরা দিছি, বুঝছেন?
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আর কিছুটুক মুরগি এই আদার বানাইছি মাছ মারার জন্য, মাছের খাওয়াবার।
এই এই মানে এই যে এই খাবারের মধ্যে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, খাদ্যর মধ্যে দিছি। এইটা আবার মাছের খাওয়াইতেছে, এটা খাইয়া মাছ আসতেছে, আর আমরা পক দিয়ে নায়ের পর উড়ে দিতেছি, বুঝছেন?
হুম হুম
সময়তে পকও দিয়ে দেই, ওইটা যায় নায়ের পর, সমস্যা নাই।
হুম। তো এইভাবে আপনার প্রতিদিন যে মাছ মারেন, কত টাকার মাছ পান আপনি?
এখন ভাই ড্যাম সিজন, এখন বেলা 10টার সময় থেকে বেলা 3টা পর্যন্ত যদি মাছ মারি তাতে 2000 3000 বেশি।
আপনি যদি ৩,০০০ টাকার মাছ পান, তো এর মধ্যে আপনার কত টাকা পুঁজি খরচ যায় বা কত টাকা ইনভেস্ট করতে হয়?
আমার 3000 টাকার মাছ মারার গেলে আমার 800-900 টাকা এই মাছ মারার পিছু খরচ করার লাগে, আর বাদ বাকিটা মনে করেন কি সংসারে চলে।
চলে। তা তো মোটামুটি খাবারের ভালো টাকা খরচ পড়ে মাছ ধরার যে উপকরণ।
হ্যাঁ,
তো আপনার পরিবারে কে কে আছেন? আপনার পরিবারের সদস্য কয়জন?
আমার পরিবারের সদস্য হইলাম ভাই আমার দিয়ে 7 জন, মা বাবা আছে,
৭ জন। আপনার মা বাবা এখনো জীবিত আছে?
জীবিত আছে,
আচ্ছা।
ঘরে বারে আমরা 2 জন, আমার 3টা মেয়ে আছে, ছেলে নাই।
হ্যাঁ হ্যাঁ। ছেলে নেই। আপনার মেয়েদের বয়স কেমন?
আমার এক মেয়ের বয়স হইলাম 18 বছর, এক মেয়ের বয়স হইলাম 14 বছর, এক মেয়ের বয়স 9 বছর।
ও আচ্ছা, মেয়ে কি বিয়ে হয়েছে দু একটা?
মেয়ে একটা বিয়ের কথাবার্তা খুব চলতেছে, আর মাইজা মেয়ে ক্লাস 9-এ 10-এ পড়ে, বুঝছেন?
চলতেছে। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
মাইজা মেয়ের 2টা প্রাইভেট পড়ায় প্রতিদিন, 2টা প্রাইভেটের মনে 1300 টাকা দেওয়া লাগে মাসে।
হুম।
তারপরে মেয়েদের পাশে তো খরচ ভাই আছে, স্কুলে লেখাপড়ি করলে প্রতিদিন 10 20 30টা, ওইটা তো পোলাপানদের দেওয়াই লাগে।
অন্য খরচ আছে অবশ্যই। অবশ্যই অবশ্যই, সেটা তো অবশ্যই।
স্কুলে গেলে খাবারটা খাবার মন করে, কিংবা গাড়ি ভাড়া লাগে।
হুম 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 হুম।
তো আপনার এই মাছ পদ্মা নদী থেকে বড়শি দিয়ে মাছ মেরে আপনার সংসার কি ভালো মতন চলে? বা আপনার যে মেয়ে ছেলে নিয়ে আপনার বাবা, আপনার তো 7-8 জনের ফ্যামিলিতে আপনি হচ্ছে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, বা যে যার একার আয়তে 8-9 জনের সংসার চলে।
হ্যাঁ,
তো এই পদ্মা নদী থেকে এইভাবে বড়শি দিয়ে মাছ মেরে আপনার সংসার কি চলে?
এই পদ্মা নদীতে মাছ মারি এখন একটু ভাই ইনকাম কম।
আচ্ছা।
এই মাস পর যে সময় ভাদ্র মাসের অর্ধ যাবো, সেই সময় আমাদের সেই সময় থেকে পুরা 5-6 মাস একভাবে সিজন, ঠিক আছে?
হুম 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 হুম
সেই সময় একদিন দেখা গেল 4000 বেচলাম, একদিন 6000 বেচলাম, আবার এমন দিন আছে 10,000 বেচলাম, বুঝছেন?
হুম। আচ্ছা,
সব মাসে তো আর একরকম চলে না ব্যবসা, তো ব্যবসা সব ব্যবসায় ড্যাম সিজন আছে ভাই, বুঝছেন?
চলে না, ঠিক আছে। আচ্ছা, অবশ্যই।
খালি আমার এই ব্যবসা বলতে না।
তো আপনি একদিনে সর্বোচ্চ কত টাকার মাছ পাইছেন?
হ্যাঁ, আমি একদিনে এমন দিন আছে ভাই 30,000 টাকার মাছও মারছি, আবার দেখা গেল কি একদিনে 2-3 ঘন্টার ভিতরে 10,000 টাকার মাছ মারছি।
একদিনে সর্বোচ্চ 30,000 টাকার মাছ মারছেন আপনি এই বড়শি দিয়ে
হ্যাঁ হ্যাঁ, গড়াই নদীতে যেয়ে মারছি, 11টায় 10 কেজি করে হইছে। এই দুই হাত দিয়ে এরকম টাইম উড়েছি মাছ, এই ঘাইরা মাছ, একটা মাছ 900 গ্রাম 1 কেজি,
মাছ? তো আচ্ছা, ওরে বাপরে, তা তো বিশাল বড় বড় সাইজের।
11 পিসে মনে করেন 10 কেজি হইছে।
ওই এইটা এই যে আপনি বড় বড় মাছগুলো পাইছেন, তো এইগুলো আপনার কত বছর আগের?
হ্যাঁ, এইটা আজকে 3 থেকে 4 বছর আগে মারছি।
ও, তাই তো রিসেন্টলি ঘটনা।
হ্যাঁ,
তো এই যে বড় সাইজের ঘাওড়াগুলা, এইগুলো আপনার কেমন দামে বাজারে বিক্রি হয়?
এইটা মনে করেন কি ফরিদপুরের বাজারে আমরা 1000 টাকা 1200 টাকা কেজি বেচছি।
ওই মাছগুলো ফরিদপুরে এনে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ,
ফরিদপুরের শহরের যে মাছ বাজার সেখানে? আচ্ছা
পাংশার বাজার করছি 700-800 টাকা কেজি বেচছি।
আচ্ছা,
আমাদের এই মুড়া ফরিদপুর ডিস্ট্রিক্ট আনলে দাম একটু বেশি, 500-700 টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে চলে আসি। যে জায়গার দাম পাবো সেই জায়গায় মাছ বেচবো, বুঝছেন?
অবশ্যই। তো আপনি যেদিন হচ্ছে একদিনে 30,000 টাকার মাছ পেলেন, তো সেই দিন আপনার অনুভূতি কেমন ছিল?
চাপাই দিস.
আপনার ভিতরে কেমন লাগছে?
সেই দিন তো ভাই মনে করেন কি আমরা তো আমাদের বাড়ি হইলাম হাজিগঞ্জ, আমরা গেছি মনে করেন একদিন গেছি কুষ্টিয়া শহরে বেড়াবের, তাই ধরেন ওই কুমারখালীর ব্রিজের উপার হইলাম কুষ্টিয়া শহর, এবার হইলাম খোকসা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
তাই ওই ব্রিজের তল দিয়ে মানে চাপ গাং আছে, নদী আছে, বুঝছেন? যে দেখি মাছ ওই ফেনা খপ দিয়ে খাইলো।
মাছ আগে ওইখানে যে জমা ছিল।
হ্যাঁ হ্যাঁ, মাছ কাঁঠাল যাবার লাগছে, ফেনা ভাইসা যাবার লাগছে। তো গিয়েছি ওই গাং পারে, যাই দেখি এই ঘায়রা মাছের নাগালে আমরা দেখা পারলাম। শেষ মাতে আমরা একটা আইডিয়া করলাম এই গাঙ্গে মাছ হবে।
আচ্ছা,
তারপরে গেলাম নাও নিয়ে, নাও নিয়ে যাওয়ার পর মনে করেন কি মাছ মারলাম, যে সময় যে 1 কেজি সাইজের মাছ আসে ধরছে, আমরা তো কোনোদিন কল্পনা করি না এখানে 1 কেজি 1.5 কেজি সাইজের গায়রা মাছ আছে, বুঝছেন?
আচ্ছা,
মাছ মাইরা পেটি লোড করে দিলাম।
তখন কি একাই ছিলেন না আর কেউ ছিল সাথে?
না, সে সময় আসছিলাম লোক আসছিলাম 3 জন,
আপনার ভাগ্নে ছিল কিনা একজন?
সেদিন বাইক না আসলো না।
অন্য সহকারী ছিল আর তিনজন, দুইজন?
হ্যাঁ, আমার এক ভাই আসলো আর ফরিদপুরের এক লোক আসলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই 3 জন যে মারছিলাম।
আচ্ছা,
তারপরে মাছের ভাব ভালো দেখলাম, লোক নিলাম আর একজনের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে সাইরা কয়দিন মারার পর ধরেন ভাই এলাকার ভিতরে আর এক এলাকায় গেলি সব এলাকার মানুষে তো আর একরকম না, ওই জায়গা সুসা লাগুল পেয়ে গেছে, মানে ডাহে পেঁচে গেছে মস্তান, বুঝছেন?
আচ্ছা, হুম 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 হুম,
ওই দিকে সরবরাহ দলের লোক বেশি। তারপরে আমরা চলে আসলাম ওখান থেকে। 2000 3000 বেচুম, মনে যা লাগতেছে খাইতেছি,
আচ্ছা,
কারো কাছে হাত পাততেছি না। দরকার হইলো পোলাপানের জন্য এই যেরকম আজকে মনে হয় বাজার গেছি, নাও খরচের টাকা হইলো মাত্র 300, 400 টাকা রাখছিলাম, 100 টাকা দুই বেটার কালকে চা পান খাওয়াই চলে গেছে। বাজার গেছি, বাড়িতে দিল ফোন ছোট মেয়া, কইলো আমার জন্য চানাচুর নিয়ে আসিস।
হুম হুম
মুদির দোকানে যায় 1 কেজি চানাচুর নিল 140 টাকা। তাই ওরে কইছি আমার এই যে এই নাম্বারে মানে আমার এক জামাই, বুঝছেন, মেয়ে তো আসলে সাইডটা ভাই, ভাগ্নির বিয়ে দিছি পাইলা টাইলে, বনাইটা মারা যাবার পর ভাগ্নে আসলে মানে হাঁটা পারতো, আর ভাগ্না আসলে মনে করেন ছোট, বসাই দিলে হামু দিয়া পইরা যাইতো।
হুম হুম হুম, হ্যাঁ, হুম হুম,
তাই ছোট বোন বিদেশে গেল, যাওয়ার পর ভাগনা ভাগ্নির পারলাম, ভাগ্নিটার পাইলে মনে করেন কি বিয়ে দিছি 3.5 লাখ টাকা খরচ করে, আমার নিজের টাকা দিয়ে, মানে কিস্তি উঠিয়ে 2.5 লাখ টাকা কিস্তি উঠেছি, আর নিজের কাছ থেকে 1 লাখ তারও বেশি গেছে খরচ।
আপনি নিজের টাকা দিয়ে?
ঘর জায়গা জমি কিনছি, জমি কিনে ঘর উঠাইয়া তারপরে ভাগ্নির বিয়ে দিছে, আমার সেই সময় 11 লাখ টাকা খরচ, মানে নিজের ক্যাশ। ওই নিজের ক্যাশ যে সময় ফুরিয়ে গেছে ভাই, সেই সময় গেছিলাম পাগলের মতন। ভাগ্নে বিয়ে দিবার পর মনে করেন কি এক ছেলে হইছে, হওয়ার পর সিজার করছে, সে জায়গায় দিলাম 45,000 টাকা সিজার করা। এই যে কিছুদিন পর পর আসে, তাই যে আজকে মনে করেন কি জামাই মনে করেন কি 2000 টাকা পাঠাই দিছে বিকাশে, কয় কি মামা 2000 টাকা পাঠাই দিলাম উঠে নিন। তো এখন এই বিকাশ আমি দেখাও পারি না, আর ওই বুঝি না, খালি ওই ফোন টোন আসলে আর রিসিভ করে কথা কওয়া পারি এই, আর ওই নাম্বারটা বাইর করে আর ফোন দেওয়া পারি। তো যে সময় ছোট মেয়ে কইলো চানাচুর আনবে, সে সময় মুদির দোকানে কইলাম ভাই তুই বিশ্বাস না গেলে আমার এই মোবাইলটা থো, আমার এই মোবাইলে 2000 টাকা আসবার লাগছে, যদি মোবাইল না রাখস তাইলে আমার 1 কেজি চানাচুর দেওয়া লাগবে, বুঝছেন? তাই বিশ্বাস করে 1 কেজি চানাচুর দিছে তার হাজীগঞ্জ বাজারে।
হাজীগঞ্জ বাজারে।
তাই কইলাম এই 1 কেজির দাম কত? কয় 140 টাকা। না এর সদাই করছি, দাম হয়েছে 290 টাকা, 300 টাকা দিলাম। তাই কইলাম কি ভাই তাইলে আপনার 130 টাকা আমার কাছে পাবেন চানাচুরের দাম, আমি বিকালে এসে আপনার দিবেনি মাছ মাইরে। কয় কি আপনার মোবাইল দেওয়া লাগবে না, আপনি খাবারটা নিয়ে যান। তো এই যে এসে সাইরে আদার পানির কাজ করলাম প্রায় 2-3 ঘন্টা। এই বৃষ্টি, মাছ মারার আসলে প্রতিদিন এই বৃষ্টি, যেরকম এই যে আপনাকে নিয়ে নাও ছাড়লাম, এই যে হ্যাঁ এসে নাও চাপাই দিলাম। আমাকে নিয়ম তো এটা না, আমরা নাও ছাড়বো একবারে মনে করেন কি নৌকায় 2000 3000 টাকার মাছ উঠবো, তারপরে সব কিছু উঠে আবার দিব স্টার। আমাকে তো তা হইতেছে না, এই বৃষ্টিতে আমরা কোনোদিন মাছ মারাই পারতেছি না ঠিক মতন। যে জায়গা মাছ মারুম 3000, সে জায়গা পাই 1500 কিংবা 2000, বুঝছেন ভাই? এই যে এরকম দিন যাবার লাগছে ভাই আমাকে। এই যে হ্যাঁ নাই, এই যে বৃষ্টিটার নামলি মনে করেন কি দেখা গেল কি বৃষ্টি যাইছে 2 ঘন্টায় ছাড়বার লাগে নাই, ওই 2 ঘন্টায় আমাকে এখানে বসে থাকা লাগবো,
বৃষ্টি যতক্ষণ থাকবে ততক্ষণ আর মাছ মারাবে না।
কিনারে বসে থাকা লাগবো। আবার বৃষ্টি যাব, আবার নাও ছাইড়ে দিব, আবার দেখা গেল কি 2 কিলো 3 কিলো গেলাম, আবার বৃষ্টি চলে আসলো, আবার কিনারে নাও চাপাইয়া বসে থাকব। এই হইলাম আমাকে কাহিনী। কিন্তু মাছ আমরা ড্যাম সিজন আছে তাই কি প্রতিদিন আমরা 3000 4000 কামাই করা পারতাম, কিন্তু এই বৃষ্টির জন্যই আমরা একদিনও ঠিক মতন কামাই করা পারতেছি না ভাই। পোলাপান নিয়ে কিস্তি মিস্তি নিয়ে একটু কষ্টতে আমাকে দিন যাবার লাগছে। এগুলা মানুষের কাছে কইলে কিছু বলার কিছু নাই ভাই, আর কারো বিপদ কেউ দেখে না, আর কারো কাছে বইলা কোনো লাভও নাই, নিজের বিষ নিজেই হজম করা লাগে।
আপনি কত টাকা ঋণ আছে এখন?
আমি সপ্তাহে 7300 টাকা কিস্তি দিই। আমার মাসে মনে করেন বাড়ি খরচ আর কিস্তি দিয়ে আমার 80,000 টাকা লাগে প্রতি মাসে খরচ।
খরচ।
আমি 38,000 টাকা দিই কিস্তি প্রতি মাসে।
আপনি অনেক কঠিন জীবন যাপন করতেছেন।
হ্যাঁ ভাই, আমি অনেক কষ্টতে দিন যাবার লাগছে, আল্লাহ দিন নিবার লাগছে কষ্টতেই। ঠাকুর তো সব দিনে ভাই একরকম নেয় না, যেরকম এই যে কইলাম এই ভাদ্র মাসটা পড়লেই আমাকে প্রতিদিন 3000 4000 5000 ভগবানের আশীর্বাদে আপনাকে চরণ আশীর্বাদে আমাকে কামাই হবো। সেই সময় আমাকে সাথে কারো সাথে জ্ঞানদাম লাগবে না, এই কিস্তি দেওয়াই জ্ঞানদাম লাগবে না। ওই কিস্তি দিয়েও মনে করেন কি 5 কেজি চাইল নিয়ে বাড়িতে পোলা বানিয়ে নিয়ে খাওয়াই, আবার একসময় 500 1000 টাকা জমা রাখি, বুঝছেন? কিন্তু এই আষাঢ় মাস থেকে মনে করেন আমাকে 3টা মাস খুবই কষ্টতে দিন চলে ভাই।
আষাঢ় শ্রাবণ ভাদ্র, বুঝছেন?
বৃষ্টির যে মাসগুলো এগুলো।
হ্যাঁ, মানে বৃষ্টির কারণে আমাকে খুবই কষ্ট হয়ে যায়, তাছাড়া আমাকে কোনো কষ্ট নাই। তাছাড়া 6 মাস 7 মাস একটানা ব্যবসা করুন।
আপনারা তো মামা ভাগ্নে একসাথে ব্যবসা করতেছেন। আপনার আপনি আপনি
হ্যাঁ, এক আমার ভাগ্নের দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ের প্রতিদিন 150 টাকা লাগে খাবার তা খাবার, বুঝছেন? গেলি মনে করেন কি জড়ায় গড়ায় ধরবো, খাবার তো না কিনে দিলে আসপারে দিবি না। ওই জন্য আগে কই বাবা তোরে টাকা দিলাম, আগে তোর মেয়ের জন্য টাকা রাইস, আবার সময় তো আমিও যে 2-4 10 টাকা করে দেই, নাতি লাগে, বুঝছেন?
হ্যাঁ,
কালকে গেছি, কালকে রাত্রে গেছি, এখন 3-4 পদের খাবারটা খাইছে। তাই বললো দাদু আমার 10টা টাকা দাম। আমি কইছি বুনুরে 10 টাকা তো ভাঙটি নাই, তাই রাত শেষ হোক তো ওজনের টাকা ভাঙটি করে রায় না, তোরে 10 টাকা দিন, ছোট বোনরে 10 টাকা দিন, ছাড়লো না পাস। লাস্টে রাত্রে দুহানে নিয়ে দুইটা আজর কিনে দিলাম, দুই বোনের খায়া টেয়া সাইরা দিয়ে কি তার দাদুর আপন দাদুর কাছ তারও 5টা নিয়ে আসলো, আয়নারাটা মালাই খাইলো, খাবার পর তারপরে বাড়িতে যেয়ে শুইলো।
পোলাপান তো বুঝছেন, পোলাপান তো ছোট মানুষ, এখন ওরা যেটা করবে এটা মানে এখন যে আনন্দটা ওরা করতেছে মানে এটা তো আর বড় হলে করতে পারবে না, বুঝছেন?
হুম হুম
হয়তো এর অন্যরকম হবে, কিন্তু এই যে যে দিনগুলো যাইতেছে এই দিন কিন্তু আর পাবে না। এখন এই যে দাদুরা আছে, হ্যাঁ, আমার মামারা আছে, আমার বাবা আছে, বাড়ি গেলে মনে করেন যে পোলাপান ধরে, ভগবান রাখছে, খুব ভালো রাখছে, ফ্যামিলির দিকে খুব সুখে রাখছে।
হুম হুম।
দুইটা মেয়ে আমার, ঠিক আছে, বাপ মা বাসা আছে, ভাই আছে, পাগল থাক ছাগল থাক আছে, একজন বাড়িতে থাকে, বুঝছেন? মানে কষ্ট করলেও কষ্ট মনে হয় না, বুঝছেন? তাদের জন্য যদি কিছু নিয়ে যেতে পারি আমি হাত দিয়ে ভালো, এই নদীতে মাছ ধরে বেচে কিনে যদি আমি 150 টাকা মনে করেন 200 400 500 পাই ভাগে, পাইলে দেখা গেছে আমি ভালো একটা খাবার কিছু নিয়ে গেলে বাচ্চা কাচ্চা পোলানের জন্য বাড়ির সবাই মিলে মনে করেন ভাগযোগ করে আমরা
সবাই মিলে খাওয়া দাওয়া করেন,
সবাই মিলে আর কি খাইতে পারি। খুব একটা আনন্দ, মানে একখানে থাকা, এক জায়গায় থাকা, হ্যাঁ, অনেক রকমের মানে ই আছে আর কি।
আলাদা একটা অনুভূতি সুখ আছে।
হ্যাঁ, তাই যাই হোক, মানে মামা বললো না, আমারও ওই মামার মতনই মনে করেন ঋণ তো আছি, কম বেশি আছি, আমিও অনেক টাকা ঋণ আছি। হ্যাঁ, আমি নিজে একটা নৌকা আমার নিজের ছিল, আমার নৌকাটা প্রায় 5 মাস আগে চোরে নিয়ে গেছে।
মাইক্রোফোনটা খোলা
ঋণ করে আমি যখন নাকি একটা নৌকা করছি, নৌকাটা এক বছর আমি বাইছি চালাইছি।
হুম। ওনার মাইক্রোফোনটা।
নৌকাটা এক বছর চালাবার পরে আমার নৌকাটা চড়ে আমার এইখান থেকে নিয়ে গেছে।
হুম।
চড়ে নিয়ে যাওয়ার পরে আমি হলো 4 মাস ধরে বসা।
হুম
4 মাস পরে দায়িত্ব করে আমি ঋণ টিন উঠাই আবার ফিরে নৌকা করছি, বুঝছেন? ফিরে নৌকা করছি, নৌকায় আমার একটু পানি ওঠে, নৌকাটা একটু মানে মালামাত করব, ঠিক আছে?
হুম হুম।
একটু মালামাত করে নৌকাটা ওই পানিটা ফিরেবো, উপরে রাখছি। উপরে রাখে তাই মামা আর কইতেছি যে মামা এখন তো মাছ নাই, আবহাওয়া খুব একটা ভালো না, তাই যাই মাছ টাছ মারি গিয়ে দিই মামা না। এই যে মামার সাথে আইসা টুকটাক যাই মার পাইতেছি 400-500 ভাগে পাই, ভাগে পাইলে দেখা গেছে কি বাড়ি সংসারটা কোনো রকম আর কি চলতেছে।
ও, আপনি কি এইভাবে মাছ বড়শিতে নিজে একাও মারেন?
একাও মারি, আমার নিজের ব্যবসা আছে, নিজে একলা মারি।
ও আচ্ছা।
এখন তো মাছ ড্যাম সিজন, এখন তো একলা মনে করেন যে ওই যে মনে করেন যে একলা হলো কষ্ট, মাছ কম, এখন তো মাছ পাওয়া খুবই কষ্ট। এখন মামার সাথে করে নিয়ে আইছি, দুজন খাটতেছি। ভগবান যদি ভালো করে দেখা গেছে কালকে হাজার খানিকটা মাছ বেচছি, আজকে তো তার বেশিও পাবার পারি। কিন্তু এই দেখতেছেন তো এই যে বৃষ্টি, নৌকা ছাড়ছি পরে বৃষ্টি দুইবার করে নৌকা চাপাইছি কিনারে, নৌকা ছাইরা বসে রয়েছে।
<laughs> হ্যাঁ।
এখন তো প্রায় বেলা 2টা বাজে, তাই না?
সকালে কি খাওয়া দাওয়া করে আসছেন এখানে?
যে সকালে খাওয়া দাওয়া করে আইছি, সকালে খাওয়া দাওয়া করে আইছি, মামা বাসা থেকে ভাত আনছিল, তারপরে আবার এই যে কিছুক্ষণ আগে ভাত খায় তাই নৌকা ছাড়ছি, তাই যে আপনাদের সাথে দেখা, ঠিক আছে?
<laughs> তো আপনার আসলে খুবই ভালো একটা জিনিস যে মামা ভাগ্নে দুজনে মিলেমিশে ব্যবসা বাণিজ্য করতেছেন। আর একটা বিষয় আমি দেখছি যে আপনাদের মতো মানুষ যারা আছেন, সাধারণ মানুষ, এদের সাথে চলাফেরা করে কথা বলে আসলে উচ্চবিত্ত মানুষের থেকে এদের আপনার মন মানসিকতার দিক থেকে অনেকটা এগিয়ে আছেন তারা। এবং আমি তাদের সাথে কথাবার্তা বলে যতদূর বুঝতে পারলাম, পারিবারিক দিক থেকেও তারা একটু আর্থিক সংকটে থাকলেও পারিবারিক দিক থেকেও আপনারা অনেকটা সুখী।
মানে ওইদিকে আমরা দাদা, আমরা ওইদিকে খুব ভগবান আমাদের খুব ভালো রাখছে, বুঝছেন? আমরা যদি কষ্ট করেও খাই, ঠিক আছে, আমরা যদি কষ্ট করে নদীতে মাছ ধরেও খাই, আমাদের ভগবান ওইদিকে খুব সুখে রাখছে, বুঝছেন? বাড়িতে কোনো হ্যাঁ হাউকাউ নাই, ঝামেলা নাই, খুব সুখে রাখছে ওইদিকে।
পারিবারিক দিক থেকে আপনারা সুখী।
বাপ মা আছে বাসা, হ্যাঁ, কারো কাছে মানে ওই 5 দিন বাড়িতে বসে থাকলে কারো কাছে যাওয়া লাগে না, ঠিক আছে, যে আমার এটা লাগবে ওটা লাগবে, আমাদের যাইতে হয় না।
বাপ মা আছে, এক ব্যবস্থা হবেই। আমরা হিসেব করি হলো এটা যে বাপ মা আছে বাসা, যখন না থাকবে তখন হলো আর এক বিষয়।
আর এক বিষয়,
যেমন এই যে মামা আছে, এই যে আমার মামা আছে, বাড়ি বসে রয়েছি। মনে করেন যে আমার নৌকা নষ্ট হয়ে যাওয়ার পরে আমি এক সপ্তাহ বসা, এক সপ্তাহ বসা, উনি আবার অনেকদিন ধরে বসা, প্রায় 15-16 দিন ধরে বসা। তাই এখন চিন্তা করলাম যে মামাও বসা, আমিও বসা, এখন ওনারও ফ্যামিলি আছে, আমারও ফ্যামিলিতে বাল বাচ্চা কাচ্চা পোলাবান আছে,
দুই মামা ভাগ্নে মিলে কি করা যায়।
দুই মামা ভাগ্নে মিলে কি করা যায়।
আচ্ছা,
তাই যাই হোক, ভগবান আমরা এই যে এক সপ্তাহ ধরে মাছ মারতেছি, ভগবান আমাদের আর কি খুব ভালো রাখছে। যেখানে 1000 টাকা 1000-1200 টাকা ভাগে পাইতাম, সেখানে নাই 500 পাইতেছি। হ্যাঁ, চাল ডাল কিনে নিয়ে পোলাবানের জন্য খাওয়াটা নিয়ে বাড়ি যাওয়া পারতেছি, বুঝছেন?
না সেটাই তো আপনার মামা বললো যে আপনার বাচ্চা কাচ্চা যখন বাড়িতে যাওয়ার পর আসে, আপনার মামাকে বলে যে দাদু কি আনছো, বা সে 10টা টাকা দেয় 20টা টাকা দেয়।
জি
এরা আসলে বাচ্চাদের সাথে এটাই আসলে একটা সুখ।
হ্যাঁ,
হ্যাঁ, যে দিন ভরে কাজ করবেন, যখন দেখা হবে তখন তাদেরকে একটা চকলেট দিলেও তারা সেটা অনেক বড় কিছু মনে করে।
অনেক অনেক কিছু। একসময় আমরাও তো বাচ্চা ছিলাম, আমাদের তো বাপ মা, এই যে মামাকে কত জ্বালাইছি ছোট ছোট
<laughs> এটা তো অবশ্যই।
বাচ্চাদের তো সবাই তো ভালোবাসে না, বুঝছেন?
থাকতে। হ্যাঁ,
এমন এমন লোক আছে, ওই টাকা চাবার আগে ওই বাচ্চা পোলা মানে দেখলেই এক কিনার দিয়ে পিস কাইটা চলে যায়। আমাকে তো ভাই আবার সেই অভ্যেস নাই, যার বাচ্চায় থাকুক আমার কাছে খুবই ভালো লাগে, খালি আমার বলতে না, যার মন তার হোক।
না,
আমার কয় জামাই বাবু, তার কিন্তু ভেলু থেকে চিকিৎসা করে আনছে, মাথার সমস্যা, মাথার টিমার।
ইন্ডিয়া ভেলোর থেকে।
হ্যাঁ হ্যাঁ, ব্রেনটের সমস্যা,
সেই বাচ্চাটার বয়স 6 থেকে 7 বছর চলতেছে, 7-8 বছর বয়স হয়েছে, অত হয় না মনে হয়, 7-6 বছর হয়েছে।
ব্রেন টিউমার হয়েছিল মাথায়, ওই তো 7-8 বছর হয়েছে আর কি।
কিন্তু আমাকে গ্রামের লোক আছে 200-300, ওই রাত যদি জাগ না থাকে রাত 10টা 11টা যে সময় যায় ডাক দিন শালা কইরা, সেই সময় ওই জামাইবাবু কইরা বাইরে আসবো। সকালবেলা গিয়েছি, আধা ঘন্টা নিয়ে ঘুরছি তার নিয়ে, আধা ঘন্টা ভইরে তার বাপ মা ঘুমায় রইছে, ও ঘরে থেকে বাইরে চলে আসে।
ছোট হইলেও মানে কথা কয় খুব স্মার্ট, সুন্দর লাগে কথাগুলা।
হ্যাঁ, স্পট আছে, ওই যখন যাব তখন ডাক দিলি হইলো চলে আসবো।
মনে করেন যে কার কি কইতে হবে ওইটাও মানে শিখাইতে হবে না, ওর
ভালো জ্ঞান, মানে যাক
মাথার ব্রেনটা আবার এরকম ছিল, কিন্তু মাথায় সমস্যা হয়ে যাওয়ার পরে ওর হলো
কথাবার্তা যা কয় ভাই, বুঝছেন দাদা, মনে করেন ওই ঠেয়ে একটা মাতবারও এমনই কথাবার্তা কব। ওই সময় আপনি কবেন কি শালার ওর বাবা মা শিখিয়ে দেয় সমস্ত কথাবার্তা, কিছু না।
না
ওই সবসময় দু চারজন লোকজন ওর কথা শুনবার জন্য ওর বাড়িতে বসে থাকে।
বসে থাকে।
আর ওই আমি যে ডাক দিলি শালা করে ডাক দিলি দিয়ে চলে আসে। এমন এমন দিন আছে মনে হয় বাজার নিয়ে গেলাম, যে কইতেছে জামাই বাবু ওই ফলটা খাবো, দেখা গেল 50টা 60টা ও খাইলো, ওইটা কিছু মনে করি না। পোলা পানের খাওয়াইলে আরো গুসাই তারে দেয়, ভগবান তারে দেয়। আবার যে পোলা পানের আদর কইরা খাওয়াবো ওই পোলা পানও ঠাকুরের কাছে আশীর্বাদ করে না, ওই লোকটা ভালো আছে, ওর কাছে চাইলে 10টা টাকা পাই, বুঝছেন?
হুম।
আমরা হ্যান থেকে আরো মনে করেন কি পাড়ায় এক ঘন্টা তো না ওইভাবে সাইডে মাছ মারবো, তাতে মনে হয় মেলা ডুবে চলে যাবো।
হাজীগঞ্জ বাজার পার হয়েছে।
ওই যে ওইটা হাজীগঞ্জ বাজার, বুঝছেন? মনে করেন আমাকে মাছ এই যে হ্যান দ্য এই ফিলি কয়টা মাছ আমরা মারি ভাই, যেটা সত্য কথা।
হুম
তাছাড়া এদিক ওদিক একটু মাছটা কম পাই, কিন্তু আমরা মাছ যত দূর ধরে পাই সেত দূর আমাকে যাওয়াই লাগবে।
মানে একটা মাপ আছে ওই
কিন্তু ওই জায়গা তো নামান পারবেন না দাদা, বুঝছেন? ওই জায়গা নাও থাকবেন না বাইরে,
হুম
বাইরে চলে।
আবার সাফাই দিলে মনে করেন আমাকে আবার একটু ক্ষতি হয়।
এখানে কাঁঠাল কি মানে এখানে কাঁঠাল উঠবো কি, এই যে পালিকাটা ডিজারটা রাখছে না, এই কাঁঠালটা আপনার এই ফেলে ওই উপার বলে গেছে।
হুম হুম হুম।
আমার নৌকাটা মনে করেন যে বাইরে দিয়ে চলে যাবে, বুঝছেন?
হ্যাঁ।